হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই তো আমি আজকের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আর আজকে হচ্ছে ঈদের আগের দিন। তো ঈদের দিন তো আর এত কাজ করা সম্ভব না, তাই ঈদের আগের দিনই ঘরের কিছু কাজ সেরে নিচ্ছি। আর এখন আমি আমার সিঁড়ির রুমটা পরিষ্কার করব। আর ঈদের দিন তো অনেক কাজই থাকে, তাই এত কাজ তো আর একসাথে করতে পারবো না, কারণ ছোট বাবু আছে। তো এই তো এদিক দিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মুছে পরিষ্কার করে নিলাম। তারপর ঘর ঝাড়ু দিয়ে ঘরেরও কিছু টুকিটাকি কাজ করব। তো এদিক দিয়ে বেসিনটাও ক্লিন করে নিয়েছি, আর পুরা ঘরে আমার ক্লিন করা শেষ। আর এদিক দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই তো এটা আমাদের ঘর, আর এখানেই আমি থাকি। তো এখন পুরা ঘরটা ক্লিন করে পরিষ্কার করে আপনাদেরকে একটু গুছিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই তো এখানে আমি সিঁড়ির রুমটা আমি যেভাবে গুছিয়ে রাখি, এখানে একটা আমি জুতার র্যাক রেখেছি। প্রতিদিনই যে জুতা পরার জুতাগুলো প্রয়োজন হয় ওগুলো এখানে রাখা হয়। তো এই তো এদিক দিয়ে ওর খেলনা গাড়িগুলা এখানেই রাখি। আর এখানে রাখার কারণ হচ্ছে ও এদিকে এগুলা নিয়ে খেলা করে, আর ঘরে তো অতটা জায়গা নেই যে এগুলা রাখবো, তা আমি এখানেই সাজিয়ে রাখি। আর এটা হচ্ছে ঈদের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে তারপর বিছানাটা গুছিয়ে তারপর কিচেনে চলে যাব। আর এদিক দিয়ে কিছুটা ঘর গোছানো শেষ হয়ে এসেছে। তো ভাবছিলাম যে কিচেনে চলে যাবার আগে বড় মেয়েকে রেডি করে দেই, ও ঘুমাচ্ছে, তো ওকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে তারপর আমি রান্নাঘরে চলে গেলাম। তো আমাদের এখন আর ওই আগের মতো আনন্দটা হয় নাই, যে আনন্দটা ছোটোবেলায় হয়েছিল, কারণ এখন তো আমরা মা হয়ে গেছি। আর এখন সন্তানদেরকে গুছাতে তারপর ওদেরকে আনন্দ দিতে গিয়ে নিজের আনন্দটাই ভুলে যাই। তো কি করার আছে, আমরা সময়ের সাথে সাথে আমরা পরিবর্তন হয়ে গেছি। আর এই তো এদিক দিয়ে ঘর গুছিয়ে রান্নাবান্নার কাজ সব সেরে নিয়েছি। আর এখন দুপুরবেলা সবাই আমাদের বাসায় এসেছে, তো ওদের জন্য একটু খাবার বেড়ে নিচ্ছি। আর এই তো এদিক দিয়ে সবাইকে নাস্তা দিয়ে দিলাম। আর আমাদের আগে আমরা যখন ছোট ছিলাম তখন এই নিয়মটা ছিল যে একজন আরেকজনের বাসায় যাবে, নাস্তা খাবে, খুব আনন্দ করত। কিন্তু এখন আর এই আনন্দটা নেই। আর এই তো এখানে সবাই টিভি দেখছে, ঈদের গান শুনছে, আর সবাই নাস্তা খাচ্ছে।
এর মাঝে আরও অনেক মেহমানই এসেছিল, তো ওগুলো আর দেখাতে পারিনি কারণ ছোট বাবুটার খিদে পেয়েছিল, তো ওকে খাওয়াতে গিয়েছিলাম। আর এই তো এদিক দিয়ে ঈদের দিন খুবই ব্যস্ততার মাঝে সময় কেটেছিল আর আনন্দ হয়েছিল, তো সব মিলে খুব ভালো লেগেছিল। আর এই তো ঈদের পরের দিন আমার বাবা মা আমাদের বাসায় আসবে, তাই তাদের জন্য কিছু রান্না করলাম। তো এখানে পোলাও, রোস্ট, আর গরু মাংস, করলা ভাজি, আর এটাকে কি বলে চেওয়া মাছ, তো জানি না এটাকে সবাই কি বলে, আমাদের গ্রামে এটাই বলে। তো এই আর কি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।